নমস্কার। উজানি নগরে ঘর, নাম আমার বাচ্চু সদাগর। তাই আমার ছয় ছয়টি পুত্র দক্ষিণে পাটনে বাণিজ্যে গেছে, ছয় মাস গত হতে চলেছে, তারা কিন্তু বাণিজ্য থেকে ফিরে আসছেন আমার এই উজানির বুকে। আমার ঘরে একখানা কন্যা রয়েছে, কন্যাখানা দেখতে দেখতে অনেক বড় হয়েছে। তাই তো আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, হে ঠাকুর, আমি যেন পারি আমার একমাত্র কন্যা বেহুলাকে ভালো সুপাত্রর হাতে তুলে দিই। এছাড়া যে আর তোমার কাছে আমার কিছুই চাইবার নেই ঠাকুর, কিছুই চাইবার নেই। ও, আমি যে বড্ড ক্লান্ত, তাই ক্ষণিকের জন্য আমি এই বিশ্রাম কক্ষে গিয়ে বিশ্রাম করি।
এসো রে লেঙ্গা ভাই, এসো।
চলুন চলুন চলুন।
নমস্কার বিয়াই, নমস্কার।
নমস্কার দাদা, নমস্কার। অনেক রাস্তা অতিক্রম করে এসেছো দাদা, তাই আসুন, আসন গ্রহণ করুন।
বেশ বিয়াই মশাই, তোমার উত্তম সিংহাসন আমরা সদরে গ্রহণ করলাম। এসো রে লেঙ্গা ভাই, এসো।
দাদা, সর্বপ্রথমে আপনার আপনাকে আমি একটি কথা বলতে চাই।
এমন কোন কথা বলতে চাইছো?
এমন কোন কথা বলতে চাই?
হ্যাঁ,
শোনো দাদা, যখন আমরা দক্ষিণ পাটনে একই সঙ্গে বাণিজ্য যাই, আমাদের ঠিক সম্পর্ক ছিল মাস্তুতো বেটা দাদা, আমি ছিলাম না। আজকে সম্পর্ক পাইয়া মরে বলিলেন মিয়া।
বিয়াই মশাই, আজ বিয়াই বলে সম্বর্ধনা করেছে, তুমি ঠিক বুঝতে পারোনি।
এই দাদা, না দাদা,
জানো বিয়াই মশাই, জানো দেশ বিদেশে ঘুরি বিয়াই মশাই, আমি যে বিয়ের তল্লাশে, তাই অর্ধেক রাস্তায় শুনলাম তোমার গৃহে একখানা কন্যা রয়েছে।
কি জানবো দাদা? দাদা দাদা
হ্যাঁ, তাই তোমার একমাত্র কন্যা আমার একমাত্র পুত্রকে দিয়ে বিবাহ দিতে চাই, সেই সূত্রে আজ তোমায় আমি বলেছি।
এ কি বলছো দাদা? আমার ঘরে আছে কন্যা, আছে শিশুমতি, কেমন করে বিবাহ দেব দাদা? না হয় সে যুবতী।
এ কি বললে বিয়াই মশাই, তোমার ঘরে আছে কন্যা, আছে শিশুমতি, কেমনই করে দিবে বিবাহ হয়নি সে বিয়ের যুবতী।
এ দাদা, সত্যি দাদা, ঠিক তাই দাদা।
বিয়াই মশাই, আজ তোমার ঘরে আছে কন্যা, হয়েছে যুবতী, আমি যে নিজের চোখে দেখেছি।
দাদা দাদা, আমার একমাত্র কন্যাকে আপনি কোথায় দেখেছেন দাদা?
হ্যাঁ, কোথায় দেখেছি জানো?
কোথায় দাদা?
দেখেছি ওই তো, ওই তো ডিগির সরোবরে।
সত্যি সত্যি আজ আমার একমাত্র কন্যা বেহুলা ওই ছয় সখীকে নিয়ে সরোবরে চান করতে গেছিল। সত্যি দাদা, আমার একমাত্র কন্যা বেহুলা অনেক বড় হয়েছে। তাই দাদা, আমি আমার একমাত্র কন্যাকে বিবাহ দেওয়ার আগে আমি যে প্রতিজ্ঞা করেছি দাদা,
বিয়াই মশাই, এমন কি প্রতিজ্ঞা করেছ প্রকাশ্যে বলো না, আমারই সাক্ষাতে।
আমার একমাত্র কন্যাকে বিবাহ দেওয়ার আগে আমি যে আপনার কাছে পণ নেব দাদা।
পণ?
এই দাদা,
এমন কোন পণের কথা বলতে চাইছো?
কোন পণের কথা বলতে চাইছি দাদা? তাহলে শোনো দাদা, লক্ষাধিক টাকা নেব আমি, কোনটাল ভরসা, তবে না সম্বন্ধ দেব আমার একমাত্র কন্যা।
বিয়াই মশাই, আজ আমার গৃহে একমাত্র কন্যাকে সম্বন্ধের পূর্বে আমার কাছে পণ চাইছো যে লক্ষ দেবী টাকা নেবে কন্টাল মুড়া সোনা, তবেই সম্বন্ধ দিবে একমাত্র কন্যাখানা।
সত্যি দাদা, ঠিক তাই দাদা। এই দাদা,
বেশ বিয়াই মশাই, বেশ তাই হবে। যে দিব দিব বলে আমি করিলাম অঙ্গীকার, এক লক্ষ শত লক্ষ সমস্ত দিবা। আরে লেঙ্গা ভাই,
ও ও ও বলেন বলেন বলেন,
বিয়াই মশাই কি বলেছে শুনতে পেয়েছ?
শুনতে পারি পারছি কিন্তু বুঝতে পারি না।
বুঝতে পারো নে?
না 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 না,
আরে লেঙ্গা ভাই, তাই বিয়াই মশাইয়ের কন্যাকে আমার গৃহে সম্বন্ধের পূর্বে আমার কাছে কিছু পণ চেয়েছে।
এমন কি পণ?
হরে লেঙ্গা ভাই, আর দেরি নয়, আমি তোমায় নির্দেশ করছি, এই মুহূর্তে যাও আমার এই চম্পক নগরে, গাড়ি করে সোনা রত্ন ধন টাকা নিয়ে আসবে এই চম্পক উচানের।
বলো। আচ্ছা, বাবা, দিব দিব বলে করিলাম অহংকার, এক লক্ষ দুই লক্ষ সমস্ত দিবার। আমি উজানি নগর থেকে চম্পলা যাচ্ছি গাড়ি করে, সব কিছু নিয়ে আসছি। সদাগর মশাই নমস্কার।
আরে লেঙ্গা ভাই,
কেন
কোথায় যাচ্ছ?
ওই যে চম্পুলায় আপনি যে কি কি চাইলেন আমি সবকিছু গাড়ি নিয়ে চলে আসবো।
কেন ভাই? আরে লেঙ্গা ভাই, তোমায় আর চম্পকনগরে যেতে হবে।
কেন কেন?
আমি টাকা পয়সা সোনা দানা কিচ্ছু নেব না রে ভাই।
আচ্ছা
আমি শুধুমাত্র আমার দাদার মন খানাকে পরীক্ষা করেছিলাম।
আচ্ছা,
আরে লেঙ্গা ভাই, হে, আরে লেঙ্গা ভাই, টাকার বিনিময় আমি কন্যাকে নাহি করিব দান, শুধুমাত্র দাদার কাছে নেব আমি গুয়া আর পান।
পরীক্ষা। বলেন বলেন বলেন। আচ্ছা আচ্ছা, ওগুলা সব কিছু আমরা নিয়ে আসছি সদাগর, আপনাকে চিন্তা করতে হবে না। আচ্ছা সদাগর মশাই,
আরে লেঙ্গা ভাই, তুমি এখনো যাওনি কেন আমার চম্পক নগরে?
কি করে যাব সদাগর মশাই, আমি তো চলে যাচ্ছিলাম, কিন্তু আমাকে ওখানে দাঁড়ায় দিল,
কেন
যেতে হবে না।
কেন রে লেঙ্গা ভাই?
আমার ধন রত্ন কি আমার কম আছে? কিন্তু একটি দাদাকে আমি পরীক্ষা করলাম।
লেঙ্গা ভাই, এ কথা সত্য?
হ্যাঁ, সত্য ছাড়া আমি মিথ্যা বলি?
আমার বিয়াই মশাই আমার মনখানা পরীক্ষা করেছে, ধনরত্ন নেবে না।
হ্যাঁ হ্যাঁ সদাগর মশাই, কিছুই নেবে না। না।
বলি গো বিয়াই,
বলুন দাদা।
আমার কাছে ধন রত্ন টাকা পয়সা কিচ্ছু নেবে না।
না দাদা, আমি যে আপনার কাছে টাকা পয়সা ধন রত্ন কিছুই নেব না, শুধুমাত্র আপনার মন খানাকে আমি পরীক্ষা করেছি।
বড় সুন্দর কথা শোনালে বিয়াই মশাই। জানো বিয়াই মশাই, যেমনি ভাবে আমার মনখানা পরীক্ষা করেছো, তেমনি যে আমারও ছোট্ট একখানি শর্ত রয়েছে।
কি জানবো দাদা? দাদা
হ্যাঁ
বলো না দাদা, কি এমন কি শর্ত আছে? আপনি শর্তের কথা আমার সাক্ষাতে খুলে বলতে পারো না।
বেশ, তবে শোনো বিয়াই মশাই, আমি আমার শর্তের কথা বলছি। জানো বিয়াই মশাই, যে তিন মুষ্টি চন্দন কাষ্টপুরে যে কন্যা সিদ্ধ করবে এক মুষ্টি লোহার কলাই, পুত্র কেন বিবাহ দেব আমার দুলভ।
কি জানবো দাদা?
এ হতে পারে না দাদা, এ হতে পারে না। আপনি আমার গৃহের সম্বন্ধের জন্য আসনি দাদা, শুধুমাত্র এসেছো আমার গৃহে আমাকে অপমান করার জন্য।
বিয়াই মশাই,
হে দাদা, আমি কোনোদিন শুনিনি নর লোক হয়ে তিনমষ্টি চন্দন কাষ্ঠ পুরে লোহার গলায় সিদ্ধ করতে পারে না।
পারে পারে, তুমি হয়তো জানো না বিয়াই মশাই, জানো বিয়াই মশাই, আমার ঘরে আছে হয়তো সনেকা সুন্দরী, তাই নিত্য দিনে লোহার কলাই সিদ্ধ করে আমি মুখে দিই, লোহার সিদ্ধ কলাই খাই বিয়াই মশাই, আর খাই আমি দুধ চির ইয়া খাইয়া বিয়াই মশাই, আমার যে শরীরে নাই কোনো পীড়া।
দাদা, কি জানবো দাদা, কি জানবো দাদা? কি বলছো দাদা? দাদা,
দয়া করে সিদ্ধ করে দে যদি তোমার নন্দিনী, লোহার সিদ্ধ কলাই খাইব বিয়াই মশাই, আর খাবো আমি পানি।
আমি কোনোদিন শুনিনি নর লোক হয়ে তিনমষ্টি চন্দন কাষ্ঠপুরে এই লোহারি গলায় সিদ্ধ করতে পারে।
বাবা,
আরে মা বেহুলা,
বাবা তুমি কার সাথে কথা বলছো বাবা?
আরে মা বেহুলা, আজ আমি কার সঙ্গে কথা বলছি তাই জানবার জন্য তুই অদূর থেকে আমার কাছে ছুটে এসেছিস মা।
হ্যাঁ বাবা,
আরে মা, আজ যে তোকে সে কথা শুনতে নেই রে মা।
বাবা,
যা রে মা, সখীদের নিয়ে তুই খেলাধুলা করবে মা।
বাবা, হে কি বলছো বাবা?
আরে মা,
বাবা আমি জানি বাবা, জানি তুমি আমার কাছে কোনোদিন সত্য কথা বলবে না।
আরে মা, আরে মা,
বাবা, আমি ছাড়া তোমার কি আছে বলো?
মা সত্যি বলছিস রে মা,
যখন আমার ছয় দাদারা এই উজানি নগরে ছিল, সব দুঃখ সুখের কথা তাদের কাছে খুলে বলতে, কিন্তু আমার ছয় দাদারা তো এই উজানিতে নেই, তারা আছে বাণিজ্যে।
সত্যি রে মা, সত্যি বলছিস রে মা।
আমি তো আছি বাবা, বলো না কি হয়েছে তোমার, বলো না
আরে মা, সত্যি বলছিস রে মা, যখন তোর ছয় দাদারা আমার সাক্ষাতে ছিল, আমি সুখ দুঃখের কথা তোর ছয় দাদার কাছে বলতাম, কিন্তু আজ তুই ছাড়া যার আমার কেউ নেই। তাই বলছি রে মা, তাই বলছি। আরে মা বেহুলা,
বলো বাবা।
আজ চম্পকনগর থেকে এসেছে আমার তোকে সম্বন্ধ করবে বলে,
বাবা
তাই সম্বন্ধের পূর্বে বলেছে তৃণমূর্তি চন্দনী কাষ্ট পড়েছে কন্যা সিদ্ধ করবে লোহার কলাই, পুত্রকে না বিবাহ দেবে আজই
বাবা, আজ তুমি এই কথা শুনে দুঃখ পেয়েছো বাবা?
কেন দুঃখ পাবো না রে মা?
না বাবা, আর তুমি দুঃখ করো না বাবা, আর দুঃখ করো না।
মা
জানো বাবা, জানো
কি জানবো রে মা?
আমি একটি কথা বলবো বাবা, না করিও ভয় বাবা, না করিও লাজ, লোহার কলাই সিদ্ধ করবো কত বড় কাজ বাবা।
বলো রে মা। এ কি বলছিস রে মা? আজ তুই লোহার কলাই সিদ্ধ করতে পারবি রে মা?
কেন পারবো না বাবা? তুমি যদি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি তোমার আশীর্বাদে সব কিছু করতে পারবো বাবা। জানো, সন্তানের কাছে পিতা মাতা হচ্ছে ভগবানের তুল্য।
সত্যি বলছিস?
তুমি তো আমার কাছে সাক্ষাৎ ভগবান বাবা।
আরে মা,
বাবা জানো,
বেশ রে মা,
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমতত্ত্ব, ভিতরে প্রতিমা কন্যে প্রিয়ন্তে সর্বদেব।
আরে মা বেহুলা,
বাবা।
আজ তোকে আমি প্রাণে ভরে আশীর্বাদ করবো রে মা। তুই অপেক্ষা কর, তোর হস্তে আমি লোহার গলায় গুটি তুলে দেব রে মা। বলি গো দাদা,
কেন বিয়াই মশাই?
আজ আপনার হস্তের লোহার গলাই গুটি আমার হস্তে তুলে দিতে পারো দাদা।
অপেক্ষা করো, অপেক্ষা করো। আরে লেঙ্গা ভাই, জানো রে লেঙ্গা ভাই, জানো, তাই বিয়াই মশাইয়ের কন্যাখানি লোহারি কলাই গুটি সিদ্ধ করবে বলে মনস্থ করেছে।
বলুন। আচ্ছা।
আর দেরি নয়, এই মুহূর্তে তুলে দাও ওই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ, এক মুষ্টি লোহার কলাই ওই বিয়াই মশাইয়ের হস্তে।
আচ্ছা, বেশ দিচ্ছি। ব্যয় মশাই, এই যে লোহা কলায় এই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ বেশি হলে আপনার মেয়েকে আমি ভিক্ষার বলে গণ্য করব না।
তাই হবে রে ভাই, তাই হবে।
বেশ,
আরে মা বেহুলা,
বাবা,
আজ আমি পিতা হয়েছে তোকে কঠিন পরীক্ষায় ফেলছি রে মা।
বাবা, আজ এ কথা বলো না বাবা।
আরে মা, আজ তোর হস্তে তুলে দিচ্ছি এক মুষ্টি লোহার কলাই আর তিন মুষ্টি চন্দনী কাষ্ঠ।
দাও বাবা,
সে লোহার কলাই চন্দনী কাষ্ঠ নিয়ে যেত অন্দন ঘরে। আমি তোকে প্রাণে ভরে আশীর্বাদ করছি রে মা, পারিস যেন ভালোভাবে লোহারে কলাই গুটি সিদ্ধ করতে।
আশীর্বাদ করো বাবা। তুমি আমায় আশীর্বাদের ভান্ডার উজাড় করে আশীর্বাদ করবে। আজ আমি তোমার আশীর্বাদ নিয়ে যাচ্ছি অন্ধন গৃহে, পারে জেনে এই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ সিদ্ধ করো।
বলি গো দাদা,
কেন বিয়াই মশাই?
আজ লোহারে কলাই গুটি সিদ্ধ করতে কিছু সময় প্রয়োজন,
তাই নাকি?
তাই চলো না কিছুক্ষণের জন্য আমরা ওই বিশ্রাম কক্ষে গিয়ে বিশ্রাম করি।
তাই হবে বিয়াই মশাই, তাই হবে, এগিয়ে চলো।
এসো।
আরে লেঙ্গা ভাই,
বলুন সদাগর মশাই।
আমি আমি বিশ্রাম কক্ষে বিশ্রামই যাচ্ছি,
বেশ
তুমি ভালোভাবে লক্ষ্য করে দেখবে তিন মুষ্টি চন্দন কাষ্ঠের বেশি একখানো খড়ি বেশি না দেয়।
বেশ সদাগর মশাই, আপনি যে বলবেন আমি তাই করবো সদাগর মশাই।
আমি যাই ততক্ষণ উজানির স্বর্ণ মন্দির পরিদর্শন করি।
বেশ বেশ সদাগর মশাই, আজ সদাগর মশাই এমন দায়িত্ব দিয়ে গেল, আমাকে এই সাক্ষাতে থাকতে হবে। বেশ, আমি সাক্ষাতে থাকবো।
ওগো মা, জানি না তুমি কোথায় আছো মা গো, শুধু একটিবার এসে আমায় দেখা দাও মা। তুমি ছাড়া আমার এই ত্রিজগতে কি আছে বলো না মা। তুমি একটিবার আমার কাছে এসো না মা, একটিবার এই বিপদ থেকে তুমি আমায় রক্ষা করো। আজি মা কালে।
কাঁদিস না মা, কাঁদিস না। হায় রে, সেই পরীক্ষা আজ লোহার কলাই, আজ হে বৌমা হতে চলেছ, কষ্ট হচ্ছে।
আর তিন মুষ্টি চন্দন কাষ্ঠ মা ও মা পুড়ে করলাম
সদাগর মশাই, সদাগর মশাই।
আর আজি যদি পদ্মাবতী গো মা, ও মা না হইবেন গো সদা। আর প্রাণ হত্যা করব মা গো, ও মা বলি এলাম
বিপুলা,
মা গো,
তুমি এই অন্ধন কুঠিরে এভাবে কেন রোদন করছো মা?
মা জানো মা, তিন মুষ্টি চন্দন কাঠ পড়ে করলাম ছাই, তথাপি না সিদ্ধ হইল কলাই মা।
তাই বুঝি তুমি সংকটে পড়েছো বিপুলা।
হে মা গো,
বেশ বিপুলা, আমার আশীর্বাদে জ্বলিবে অগ্নিখানি, সিদ্ধ হবে লোহার কলাই, হাসিবে সোনা বানিয়ে।
মা মা গো, ঠিক আছে মা, আমি যদি কোনো বিপদে পড়ে থাকি তুমি একটিবার এসে আমাকে রক্ষা করবে। তবে যাওয়ার আগে তুমি আমার প্রণাম নিয়ে যাবে মা, আমার প্রণাম নিয়ে যাবে।
তথাস্তু বিপুলা।
ওরে মা বেহুলা, তুই আজ লোহারে কলাই গুটি সিদ্ধ করেছিস রে মা।
হ্যাঁ বাবা, এই যে নাও বাবা।
রে মা বেশ, তেরি মা লোহার কলাই গুটি। ওরে মা লোক, রে মা বেহুলা, আজ লোহারে কলাই গুটি সিদ্ধ করতে তুই বড্ড ক্লান্ত হয়েছিস, তাই যা রে মা বিশ্রাম পক্ষে গিয়ে বিশ্রাম।
ঠিক আছে বাবা।
বলি গো দাদা,
কেন বিয়াই মশাই?
আজ লোহারে কলাই গুটি সিদ্ধ হয়েছে কিনা তাই আপনি নিজ হস্তে প্রমাণ করুন।
কিছুক্ষণ অপেক্ষা করো। আরে লেঙ্গা ভাই, জানো রে লেঙ্গা ভাই, জানো বিয়াই মশাইয়ের কন্যা নিজ হস্তে লোহার গলায় গুটি সিদ্ধ করেছে।
বলুন বলুন। আচ্ছা
তুমি নিজ হস্তে নিয়ে প্রমাণ করে দেখো সিদ্ধ হয়েছে কি।
বেশ বেশ, সদাগর মশাই, সদাগর মশাই
আরে লেঙ্গা ভাই, এই যে নাও ভাই লোহার কলাই গুটি সিদ্ধ হয়েছে কিনা নিজ হস্তে প্রমাণ করুন ভাই।
দাও। বাপরে গরম। ইয়েস সদাগর মশাই, দেখুন দেখুন দেখুন, এত সিদ্ধ করতে পারছে লোহার কলাই।
আরে লেঙ্গা ভাই, লোহার গলায় গুটি সিদ্ধ হয়েছে।
হ্যাঁ সদাগর মশাই, সত্যি ছাড়া আমি মিথ্যা বলি?
তুমি সত্যি বলছো?
আপনার সঙ্গে আমি ঠাট্টামি করছি না? দেখুন দেখুন দেখুন,
লোহার গলায় গুটি সিদ্ধ হয়েছে?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর কথা।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে সদাগর মশাই।
বলে গো
বলুন দাদা।
আজ তোমার কন্যা সিদ্ধ করে দিয়েছে লোহার কলাই, ইয়ার সমান তিনি জগতে নয়।
দাদা এ কি বলছো দাদা?
তোমার কন্যা পতিবতই সতী।
দাদা
হ্যাঁ
দাদা এ কি কথা বলছো দাদা?
জানো বিয়াই মশাই, জানো তোমার গৃহে আসার পর থেকে আমি বিয়াই বলে সম্বর্ধনা করেছি, তুমি বিয়াই বলতে বড় ইতস্ত করছো।
কি জানবো দাদা? সত্যি কেন ইতস্ত করবো না দাদা?
না বিয়াই মশাই, আর ইতস্তের কোনো কারণ নেই।
দাদা
আজ আমি তোমাকে দুহাত বাড়িয়ে দেব, তুমি আমায় দুহাত বাড়িয়ে দেবে।
দাদা
আজ থেকে পুরোনো দিনের সম্পর্ক বাদ দিয়ে তাই আমরা নতুন সম্পর্ক গড়ে তুলতে চলেছি।
বেশ বেশ
আমি যে তোমায় বিয়াই বলে সম্বর্ধনা করতে চাই, এসো বিয়াই মশাই, এসো।
বেশ দাদা,
নমস্কার বিয়াই মশাই, নমস্কার।
নমস্কার।
বিহাই বিহাই বিহাই, বাহ, খুব ভালো লাগলো।
নমস্কার বিয়াই, নমস্কার।
নমস্কার বিআই মশাই, নমস্কার। জানো বিআই মশাই, তোমার বাড়ি হচ্ছে উজানিনগর, আমার বাড়ি ওই তো চম্পকনগর।
কি জানবো বিয়াই? সত্যি ঠিক তা।
জানো বিআই মশাই, আমার পক্ষে আসা যাওয়া বড়ই কঠিন।
কি জানবো বিয়াই? বিয়াই মশাই,
আজকেই ধরতে চাই যে বিবাহের সুবাদে।
একই বলছো বিয়াই?
হ্যাঁ
আজকে এই বিবাহের সম্বন্ধে ধার্য করতে গেলে আমাদের যে গণকের প্রয়োজন।
বিআই মশাই, গণকের জন্য বড়ই তুমি চিন্তা করছো তাই না?
এই বিয়া কেন চিন্তা হবে না বিয়া?
কোনো চিন্তার কারণ নেই। আমার এই সঙ্গে যে লেঙ্গা রয়েছে, সে যে গণনা করতে জানে বিআই মশাই।
ও আপনার সঙ্গে যে লেঙ্গা রয়েছে উনি কিছু কিছু গণনা জানেন।
হ্যাঁ,
বেশ বিয়াই, তাহলে বলুন না আপনার লেঙ্গাকে গণনা করতে।
আরে লেঙ্গা ভাই, আর দেরি নয়, আমরা আমার ছেলে বিআই মশাইয়ের কন্যা বিবাহ দিতে চলেছি।
বলুন। আচ্ছা আচ্ছা
তুমি গণনা করে দেখো কোন দিন বিবাহ দিলে শুভ হবে, সেই দিনে আমার পুত্র লক্ষিন্দরের বিবাহ দেব।
আচ্ছা আচ্ছা, ছোট মোটো আমি খড়ি বুঝ জানি, খড়ি বুঝ, বেশি কিছু বুঝ জানি না, খড়ি বুঝ। তাহলে সদাগর মশাই,
আরে লেঙ্গা ভাই, গণনা করুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গণনা করে দেখি কি হয়। আচ্ছা আয়, যা কব সত্য কব, মিথ্যা কব নাই। মিথ্যা করলে আমি বেকার হয়ে যাম। কাক্ষরে গারাত বুয়ালে ফেচা, কাক্ষরে গারাত, কাক্ষরে গারাত বুয়ালে ফেচা, মোর পাঞ্জি না কয়া ছেঁচা আর মিছা। যা কবে সত্য কবে, মিথ্যা নি কবে। কাখরের এত গুণ, বোয়াল মাছেরও কঠিন গুণ। হ্যাঁ, ওই জন্য কচ্ছে কাক্ষরে গারাত বোয়ালে ফেচা, মোর পাঞ্জি না কয় ছেঁচা আর মিছা। জল টিম টিম, জল টিম টিম, পথ কটাবে। বাড়ির পক্ষ দিক দিয়ে একটা বিশাল মৈচক, মৈচক।
সত্য, আমার বাড়ির পশ্চিম দিক দিকে মৈচক গেছে।
আচ্ছা ঠিক ঠিক ঠিক, বালা বেহুলা অগ্রহায়ণ মাসের আট তারিখে মঙ্গলবার বিয়ে লাগি গে।
তোমার সত্যই বলছি।
আরে লেঙ্গা ভাই, তোমার গণনা শেষ হয়েছে।
হ্যাঁ,
কি এমন গণনা করলে
তার মানে ওই যে বললাম, শুনতে পেলেন না?
না রে লেঙ্গা ভাই?
অগ্রহায়ণ মাসের আট তারিখ।
আচ্ছা,
বালা বেহুলার বিয়ে লাগি গিয়ে।
আরে লেঙ্গা ভাই, তোমার গণনায় ধরা পড়েছে।
আচ্ছা,
আটই অগ্রহায়ণ রোজ মঙ্গলবার, সেদিনে আমাদের ছেলে মেয়ের বিবাহ দিলে শুভ হবে,
আচ্ছা, শুভ ছাড়া অশুভ হবে না, অশুভ হবে।
বেশ লেঙ্গা ভাই, বলি গো বিয়, আমার এই লেঙ্গা গণনা করেছে।
বলুন বিয়া। ও আপনার লেঙ্গা গণনা করেছি, কোন দিন শুভ?
হ্যাঁ, আটই অগ্রহায়ণ রোজ মঙ্গলবার, সেদিন নাকি শুভ।
বাহ,
আর সেদিন একমাত্র কন্যা তোমার সে যে সজ্জিত করে রাখবে।
তাই হবে।
আমরা সঠিক সময় বর বর যাত্র নিয়ে তোমার বাড়িতে পদার্পণ করব।
ঠিক আছে,
আজকের মতো আসার অনুমতি দাও।
বেশ, এবার আপনারা আসতে পারেন।
বেশ, তাহলে নমস্কার, নমস্কার।
নমস্কার নমস্কার।
এসো।
কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা।
আমি আপনার চেষ্টা করব। এসো। আটই অগ্রহায়ণ রোজ মঙ্গলবার, আমার একমাত্র কন্যা বেহুলার শুভ বিবাহ। তাই তো আপনাদের সকলকে নিমন্ত্রণ রইল, আপনারা সবাই মিলে আসবে আমার একমাত্র কন্যা বেহুলাকে আশীর্বাদ করতে।